হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিন কিন্তু বাংলাদেশের যে খেলা ছিল top end T20, সেখানে কিন্তু বাংলাদেশের 5-5টি ম্যাচ খেলা হয়ে গেছে, আর কিন্তু একটি ম্যাচ এখনও বাকি আছে। এখানে কিন্তু যে 11টি দল অংশগ্রহণ করছিল, যে অস্ট্রেলিয়ান যে স্টেডিয়ামে খেলা ছিল, এখানে কিন্তু বাংলাদেশের 5-5টি ম্যাচ এবং সকলের কিন্তু 5-5টি ম্যাচ হয়ে গেছে। তো আমরা আজকে জানবো যে বাংলাদেশ সমীকরণে যেতে পারে কিনা সেমিফাইনালে। বাংলাদেশ কিন্তু 5-5টি থেকে 2টি জিতছে এবং 3টি হারছে, আরও একটি ম্যাচ আছে। এখন আমরা জানবো যে বাংলাদেশ সমীকরণে যেতে পারে কিনা সেমিফাইনালে। এখানে কিন্তু এই যে পয়েন্ট টেবিলে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু 11টি টিম আছে। 11টি টিমের মোট পয়েন্ট কিন্তু দেখেন যে প্রথমে আছে কিন্তু শিকাগো কিংসম্যান। শিকাগো কিংসম্যান কিন্তু 5টি ম্যাচ খেলছে, 5টিতে কিন্তু তারা উইন হয়েছে, একটিও কিন্তু লস না, তাদের কিন্তু 10 পয়েন্ট এবং প্লাস পয়েন্ট। পাকিস্তান আছে কিন্তু 2 নম্বরে, তারা কিন্তু খেলছে 5টি ম্যাচ, তারা কিন্তু জিতছে 3টি ম্যাচ এবং 2টি হারছে, তাদের কিন্তু 6 পয়েন্ট প্লাস পয়েন্ট আছে। পার্থ একাডেমি, এই পার্থ একাডেমি কিন্তু 5টি ম্যাচ খেলছে, 3টি উইন এবং 2টি লস, তো এদের কিন্তু 6 পয়েন্ট এবং প্লাস পয়েন্ট কিন্তু আছে। এবং নর্দার্ন টেরিটরি তারা কিন্তু খেলছে 5 ম্যাচ, তারা কিন্তু উইন হয়েছে 3 ম্যাচ এবং 2টি লস এবং 6 পয়েন্ট, তাদের কিন্তু প্লাস পয়েন্ট। এরপরে কিন্তু 5 নম্বরে আছে মেলবোর্ন স্টার একাডেমি, তারা খেলছে কিন্তু 5 ম্যাচ, 3টি উইন এবং 2টি লস এবং 6 পয়েন্ট আছে প্লাস পয়েন্ট। তো এরপরে আছে কিন্তু মেলবোর্ন রেনেগেডস একাডেমি, তারা কিন্তু খেলছে 6টি ম্যাচ, তাদের কিন্তু সব ম্যাচ হয়ে গেছে, তারা কিন্তু টোটালি 6 ম্যাচ খেলে পেয়েছে, 6 ম্যাচ থেকে 3টি উইন এবং 3টি লস এবং 6 পয়েন্ট, তারা কিন্তু মাইনাস পয়েন্ট। এরপরে আছে কিন্তু 7 নম্বরে অ্যাডিলেড একাডেমি, তারা কিন্তু খেলছে 5 ম্যাচ, এখন 1 ম্যাচ বাকি আছে, 3 ম্যাচ উইন এবং 2 ম্যাচ লস এবং তাদের কিন্তু 6 পয়েন্ট, তারা কিন্তু মাইনাস পয়েন্ট। তো এরপরে 8 নম্বরে আছে কিন্তু নেপাল, নেপাল খেলছে কিন্তু 5 ম্যাচ, এখানে নেপাল 5 ম্যাচ থেকে কিন্তু 3টি লস এবং 2টি উইন, তাদের কিন্তু 4টি পয়েন্ট, তাদের কিন্তু মাইনাস পয়েন্টে আছে। এরপরে আছে কিন্তু বাংলাদেশ, 9 নম্বরে আমাদেরই বাংলাদেশ 5 ম্যাচ খেলছে, 2টি উইন এবং 3টি লস, আর বাংলাদেশে কিন্তু 4 পয়েন্ট এবং minus point. Hobart Hurricane academy তারা কিন্তু খেলছে 5 ম্যাচ, 5 ম্যাচ থেকে 1টি উইন হয়েছে এবং 4টি লস এবং তাদের কিন্তু 2 পয়েন্ট মাইনাস পয়েন্ট। আর অস্ট্রেলিয়ান ক্যাপিটাল একাডেমি তারা কিন্তু খেলছে 5 ম্যাচ, 5 ম্যাচ থেকে 5টি লস, একটিও কিন্তু উইন হতে পারেনি তারা, এইটি কিন্তু সেই জন্য কিন্তু তারা কিন্তু 11 নম্বরে আছে আর একদম বাজে খেলছে তারা। তো যাই হোক, তারা কিন্তু একটাও জিততে পারেনি। তো আমাদের আজকে কথা হচ্ছে যে বাংলাদেশ যেতে পারবে কিনা সমীকরণে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু শিকাগো কিংসম্যান তারা কিন্তু 10 পয়েন্ট নিয়ে এমনি চলে গেছে তারা। আর এরপরে পাকিস্তান আছে, পার্থ একাডেমি আছে, নর্থ টেরিটরি আছে, মেলবোর্ন একাডেমি আছে, মেলবোর্ন রেনেগেডস আছে, তারা কিন্তু সবাই প্রায় প্লাস পয়েন্ট। তারা কিন্তু এখন একটি ম্যাচ বাকি আছে, তারা জিতলেই কিন্তু এখন চলে যাবে, একটা সমীকরণ চলে আসছে। এখন কিন্তু একটা বিশাল একটা সমীকরণ হবে, কারণ এখানে প্লাস পয়েন্টে যাবে। আর বাংলাদেশ একটি জিতলেও কিন্তু 6 পয়েন্ট হবে। তো এই পরবর্তী যে ম্যাচটি আছে বাংলাদেশ জিতলেও কিন্তু 6 পয়েন্ট হবে। তো 6 পয়েন্ট হলেই যে চলে যাবে তা না, তারা বাংলাদেশ কিন্তু অনেক মাইনাস পয়েন্ট, আর তারা যারা আছে উপরে দেখতে পান তাদের কিন্তু অনেক বহুত, তাদের কিন্তু প্লাস পয়েন্ট। তো বাংলাদেশের কোনো কিন্তু সুযোগ নেই, বাংলাদেশ কিন্তু কালকের ম্যাচটি হেরে এখানেই বিদায় নিয়েছে।
কালকে যে মেলবোর্নের কাছে ম্যাচটি হারছে 3 উইকেটে, এখানে কিন্তু বাংলাদেশ বিদায় নিয়ে ফেলছে। তো আমাদের আর কিছু করে না, এখন বাংলাদেশের এই যে বিদায় দেখতে পাচ্ছেন, বাংলাদেশে এখন আর একটি ম্যাচ আছে, এটি খেলে কিন্তু বাংলাদেশের সফর করে বাড়ি আসতে হবে। বাড়ি আসা ছাড়া কোনো কাজ নেই, আমাদের ব্যাগ পাল্টা সব কিন্তু গুছিয়ে এখন বাড়ি আসতে হবে। তো সোহানের টিম কিন্তু তারা কিন্তু বাদ পড়ে গেছে। তো বাংলাদেশের আর কি বলবো, যাই হোক দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ যেতে পারবে কিনা, আপনারা কিন্তু ভালোভাবে আমি বোঝাইছি। আর অবশ্যই আর ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।